ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীর এই ঘটনা রাতের বেলা ঘটে গেছে। রাতের বেলা স্ত্রীর সাথে ঘুমিয়েছে, তো তার সাথে মিলামেশা হয়ে গেছে। তো একটা সমস্যা হইল, আগে কয়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইফতার না করার কারণে ঘুমিয়ে গেলেন, সাহরির বিধান নাই, রাতের বেলা আর খাওয়ারও সুযোগ নাই, লম্বা ঘুম। তো পরের দিন আবার ইফতারির জন্য অপেক্ষা। বিষয়টা কষ্টকর কি কষ্টকর না? দ্বিতীয় আরেকটা সমস্যা হয়ে গেল, স্ত্রীর সাথে মেলামেশা করার কারণে সবার ভিতরে একটা ধুক ধুক ভাব, রাতে তো স্ত্রীর সাথে মেলামেশা ঠিক না, করেই যে ফেললাম। সিদ্ধান্ত কি? রসুলকে জানানোর পর রসুল বললেন আসমানের মালিক সিদ্ধান্ত দিবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ পাক বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের স্ত্রীদের সাথে রোজার অবস্থায় রাতের বেলা মেলামেশা আমি আল্লাহ হালাল করে দিলাম। সুবহানাল্লাহ কইলেন না? এখন থেকে তার মানে রাতের বেলা স্ত্রীর সাথে ঘুমানো যাবে, মেলামেশা করা যাবে, কোনো অসুবিধা নাই, আল্লাহ জানায় দিলেন। এরপর আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। কারণ হলো স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। পোশাক যেমন দীর্ঘ সময় শরীর থেকে আলাদা থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রী একসাথে থাকা ছাড়া আলাদা ভিন্ন সময় লম্বা সময় থাকতে পারে না। সুবহানাল্লাহ কন। এটা আল্লাহর কথা, আমরা শরম পাইলে কি হইব? আল্লাহ কইছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী তার স্ত্রীর পোশাক, স্ত্রীর পোশাক তার স্বামী। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ যেমন কাপড় ছাড়া লম্বা সময় ল্যাংটা থাকতে পারে না, বিবাহিত দম্পতি স্বামী এবং স্ত্রী লম্বা সময় মেলামেশা ছাড়া থাকতে পারে না। সুতরাং রোজার হালতে দিনে রাত্রে সবার জন্য হালাল। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম সাতাযকুরুনাহুন্না। এই আয়াতের শেষ দিকে আল্লাহ তাআলা এটাও জানায় দিলেন, শুনো তোমরা সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাতের বেলা তোমাদের জন্য খাওয়া দাওয়া করা, পানাহার করা সব কিছু হালাল। সুবহানাল্লাহ। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাতের বেলা অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবা, আর পুরো রাতটা আল্লাহ পাক তোমাদের আরামের জন্য দিয়ে দিলেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তার মানে আগের চেয়ে রোজা আল্লাহ আমাদের জন্য হালাল করলেন, সহজ করলেন, সুন্দর করলেন। এরপরেও যদি আমরা রোজা না রাখি, আল্লাহর কাছে এই মুখ দেখানোর কোনো সুযোগ আছে? নাই। কত সহজ রাতটা।